যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের ৩২ কোটি টাকার বিলাসবহুল বাড়ি।
পৃথিবীতে সবচেয়ে বড় ব্যাংক লুটের প্রতিষ্ঠান এস আলম গ্রুপ। সেই এস আলম গ্রুপের অর্ধেক টাকা নিয়েছেন শেখ রেহেনা এবং সাবেক স্বৈরাশাসক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুদ্ধ অপরাধীর নামে জামাত ইসলামের সকল কেন্দ্রীয় নেতাকে গ্রেফতার এবং ফাঁসি দেওয়ার মাধ্যমে জামায়াত ইসলামের সকল আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক জব্দ করে এস আলম গ্রুপের কাছে দেয় শেখ হাসিনা।
এই মানি লন্ডারিং বা ঠেকাইতে যে ব্যর্থতা, এটা কেন মানে ইলিগাল হবে না? আর একটা ইন্টারিম অর্ডার দিয়েছেন, ইন্টারিম অর্ডারটা হচ্ছে কি যে
এবং এসব প্রতিষ্ঠানের ৫০% শেয়ার শেখ রেহেনা এবং তার ছেলে সজীব জয় পেতেন এস আলম গ্রুপের কাছ থেকে। রিমান্ডে জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানিয়েছেন সালমান এফ রহমান। শেখ হাসিনার পরিবারের সদস্যরা নতুন কোনো প্রকল্পে আসলে তাদেরকে দেওয়ার তাগিদা দিতেন। এসব কিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি কখনোই তাতে না করেননি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলম গ্রুপের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া ১.৫ লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহেনা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে।
করে নিজেরা এটাকে প্রভাবিত করে নিজেরাই নিজেদের জন্য এইটা করে একটা মানে পুকুর চুরির মতো যে ব্যবস্থা হয়েছে।
ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। তার দাবি, শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে।
ষড়যন্ত্র তো লেগেই আছে আমাদের বিরুদ্ধে। আমাদের খালি নজর রাখতে হবে যে আগামী এক বছর এমন কোনো ঘটনা, দুর্ঘটনা।
তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ তিনি সব সময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন। শেখ হাসিনা ভুল কিছু করলেও তার সেই ভুল যদি কেউ ধরিয়ে দিত, সেটাতেও তার মেজাজ হারাতেন। এমনকি সালমান এফ রহমান বলেন, আমি নিজেও শেয়ার বাজার ধসের আসল কারণ তাকে জানাতে গেলেও শুনতে হয় কঠোর ভাষা এবং ধমক।
এই যে 22,000 কোটি টাকা, এটা তো একদম ভুয়া জিনিস।
ফেসবুকে একটা কিছু লিখলেই অনেককে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে।
তো আপনাকে প্রশ্ন করার যে সুযোগ দেওয়া হচ্ছে সেটাই তো হলো ফ্রিডম।
তদন্ত সংশ্লিষ্টরা বলেছেন, তাদের কাছে তথ্য এসেছে সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন ২২৫০ কোটি টাকা। এ বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি। প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হলে পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয়, যাতে ব্যাংকগুলো বন্ড বিনিয়োগ করতে বাধ্য হয়।
দুর্নীতির চিত্রগুলি আসছিল কিছুদিন আগে, ওদের এই আত্মসাৎ করা টাকাগুলি হিসাব করেন না কয় বিলিয়ন হয়। তো এরকম তো আরো অসংখ্য রয়েছে।
তবে বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে রিমান্ডে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন সালমান রহমান।
শেয়ার বাজার স্ক্যামের সঙ্গে বিভিন্ন সময় আপনার নাম এসছে, লোন ডিফল্টার হিসেবে নাম এসছে, সাম্প্রতিককালে পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়া।
এই মানি লন্ডারিং বা ঠেকাইতে যে ব্যর্থতা, এটা কেন মানে ইলিগাল হবে না? আর একটা ইন্টারিম অর্ডার দিয়েছেন, ইন্টারিম অর্ডারটা হচ্ছে কি যে
গত ১৩ই আগস্ট রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়।
যে খরচ যেটা ১০০ টাকা সেটাকে কয়েকশো টাকা, কয়েক গুণ বাড়িয়ে সে খরচটাকে দেখানো। তার মানে এমন একটা গোষ্ঠী দাঁড়িয়েছিল যারা এইখান থেকে সুবিধা পাচ্ছে।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।